আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই বিরুদ্ধে জয়েন সবাই ভালো আছেন। আজকের বিরুদ্ধে দেখাবো আপনাদেরকে দুবাই গোল্ড প্লেটের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগে। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণ কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা ঢাকা 1205। আর সরাসরি আমাদের দোকানে চলে আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। বিয়ের ব্রাইডাল সেট, গোল্ড প্লেটের সেট, ডায়মন্ড কাট চুড়ি, নেকলেস, sitha har, কসমেটিক্সের যাবতীয় আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলো হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে। একটা টাকা সবগুলো ডিজাইন দেখা দেবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এটা হলো একটা ডিজাইন, মানে সুন্দর একটা ডিজাইন দেখেন। সাথে পাবেন এক জোড়া দুল, এগুলো কালার থাকবে গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি থাকবে। এই যে এটা পুরো সেটা দেখেন, এগুলো আগের থেকে কম দামে প্রাইস, এক কথা এগুলো ধামাকা প্রাইসে পাচ্ছেন আজকের এই ভিডিওতে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800। আগে ভিডিওতে এগুলো ছিল 1000 টাকা করে, এখন পাচ্ছেন মাত্র 800 টাকা করে। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকা। আজকের ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সবগুলো প্রাইস সেম থাকবে, শুধু ডিজাইনগুলো থাকবে ভিন্ন ভিন্ন ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, যে আবার হিজাব পরে ওনারা এগুলো দুল ছাড়াও পরতে পারবে, আবার চাইলে সিঙ্গেল দুলও এগুলো পরতে পারবেন। কালার থাকবে গ্যারান্টি কালার। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই যেটা হলো আরেকটা ডিজাইন, যেই কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকা করে মাত্র। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাছ আমাকে নিচতলা নিউ আবরণ কসমেটিক্স। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। এটা হলো আরেকটা ডিজাইন, যে আপুরা নাকি হিজাব পরেন ওনারা এগুলো পরতে পারবেন দুল ছাড়া। এই যে দুল ছাড়া অনেক লং sitha har হবে, প্রাইস থাকবে সেম প্রাইস। আজকের ভিডিও থেকে জেনে নেবেন সবগুলোই প্রাইস সেম প্রাইস থাকবে। আর এগুলো প্রত্যেকটা কালার 2 বছর গ্যারান্টি, 2 বছর কালার গ্যারান্টি থাকবে এগুলো। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলাম শেরওয়ানি ডিজাইনের মতনই সেম প্রাইস থাকবে, সেম প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800।
এটা হলো আমার একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা, এই দুলটা দেখেন অনেক সুন্দর দুল। এই দুলটাও চাইলে আপনারা সিঙ্গেল পরতে পারবেন। এই যে পুরো সীতাটা দেখেন, প্রত্যেকটারই সেম প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা করে, মাত্র ৮০০ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটাও আরও সুন্দর একটা ডিজাইন দেখেন, চাইলে আপনারা সিঙ্গেল করে দুলগুলোও পরতে পারবেন। আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যে এটা হলো আমার একটা ডিজাইন দেখেন, দুলটা মাথা নষ্ট করা ডিজাইন। এটা হলো আমার একটা ডিজাইন দেখেন, এই যে পুরো সীতারা দেখেন, প্রাইস থাকবে সেম প্রাইস। আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলোই প্রাইস সেম প্রাইস থাকবে, আর কালার গ্যারান্টি থাকবে 2 বছর। এই যে এটা হলো আমার একটা ডিজাইন দেখেন, দুলটা কত সুন্দর একটা দুল। আপনি চাইলে এই দুলটাগুলো সিঙ্গেলগুলো পরতে পারবেন। এই দেখ পুরো সীতারা দেখেন, মাত্র ৮০০ টাকা করে। আপনারা চাইলে এগুলো ঘরে বসেও অর্ডার করতে পারবেন, আর চাইলে আমাদের দোকান থেকেও এসে নিতে পারবেন এগুলো। যারা দোকানে চলে আসতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওতে যে নাম্বারটি দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসবেন। এই যে এটা হলো আমার একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে সেম প্রাইস, দেখেন প্রাইস থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা ডিজাইনের সেম প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০। আচ্ছা এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলোই প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা করে। আপনারা চাইলে কিন্তু এগুলো সরাসরি আমাদের দোকান থেকেও এসে নিতে পারবেন। আর আমার দোকানে চলে আসলে আমি হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। বিয়ের ব্রাইডাল সেট, গোল্ড প্লেটের ইন্ডিয়ান সেট, ডায়মন্ড কাট চুড়ি, ডায়মন্ড কাট নেকলেস, sitha har, বিয়ের কসমেটিক যাবতীয় যে কোনো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। চাইলে এগুলো হোলসেলও নিতে পারবেন। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।